হ্যালো আমার ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। গুড মর্নিং জানিয়ে চলো আজকে একটা সুন্দর, একদম সুন্দর বলতে অতিরিক্তই সুন্দর একটা সকাল শুরু করি, যেটা হচ্ছে তোমরা আমাদের সাথে দেখতে থাকো। তো এই যে হচ্ছে সকালের পরিস্থিতি, রাত্রে তোমাদের দেখিয়েছিলাম যে আমাদের ঘরে জল পড়ছে, সেই সব জলে এখন সব জায়গায় থই থই করছে। বালতি, কলসি, হাঁড়ি যা যেখানে পাতানো আছে সব জায়গাতেই জল, মোট কথা এক এক বালতি করে জল জমেছে। ভাবলাম কি জলটা না ফেলে দিয়ে একেবারে ওয়াশরুমেই দিয়ে আসি, শুধু শুধু কল থেকে জল টেনে আনার দরকার কি, ওয়াশরুমের জলগুলো বালতিগুলো তো অন্তত ভরে যাবে। আর যেখানেই পা দিচ্ছি সেখানেই থই থই জলে, মনে হচ্ছে একটুখানি নাচও করে নিই ঘরের ভিতরে। তো যাই হোক, সব জায়গায় এখন বালতিতে দেখি কতটা করে জল জমেছে, আর তোমরাও আমাদের সাথে দেখতে থাকো যে কতটা কতটা জল জমেছে সব জায়গায়, গাবলাতে, বালতিতে, হাঁড়িতে, সব জায়গায়, মোট কথা সব জায়গায় যা পাতানো আছে সব কিছুতে জল জমেছে। এমনকি রান্নার ডেস্কিটাও বাদ যায়নি, সব কিছু। এখন আমরা সকাল সকাল গুছিয়ে ঘর টর তারপরে বেরিয়ে পড়বো। এখন আমরা যাচ্ছি আমার বাবার বাড়িতে। তো ওই বাড়ির থেকে এসছি অনেক দিন হয়ে গেছে, তো সেই জন্য ভাবলাম কেন মনটা একটুখানি খারাপ আছে, ঘরের দিকটা একটু খারাপ, তাহলে যাই একটুখানি ঘুরেই আসি। তো সেই জন্য বেরিয়ে পড়লাম সকাল সকাল ঘর গুছিয়ে। আর এখানের ওয়েদারটা এত সুন্দর লাগছে, মনে হচ্ছে একদম সমুদ্র সৈকত, পুরো দুই পাশ দিয়ে সমুদ্র আর মাঝখান থেকে পুরো একদম অটো, মানে মনে হচ্ছে মেন রোড। এরকম আমি অনেক ভিডিওতে দেখেছি, তো আমি ভাবলাম কেননা এটাও আমি তোমাদের দেখিয়ে দিই, আমাদের এখানটাও এরকম পরিবেশ আছে। তো আর বেশি ভিডিও রাস্তাঘাটে করবো না, কেননা আমি যখন বেরিয়েছি তখন একটুখানি বৃষ্টিটা ছ্যাঁক ছিল, বাদ বাকি টাইম বৃষ্টি হয়েই যাচ্ছিল।
চলে আসলাম বাবার বাড়িতে, এসে দেখি বৃষ্টি তো বন্ধ নেই কোনো জায়গাতেই, আর উঠোনে ফুটনে জল প্রায় কাছাকাছি চলে এসছে, এখনও উঠিনি উঠোনে, বাট জল উঠে যাবে দুই এক বৃষ্টি হলেই। আর মা দেখছি বা বিশ্বকর্মা পুজো সামনে নাকি মঙ্গলবারে, সেই সবের বাজার করে সব ফুল বস্তায় করে এগুলো চেম্বারে যাচ্ছে। আর দেখো আমাদের দুষ্টুর যা কাজবাজ থাকে সেগুলোই দুষ্টু করে নিয়ে যাচ্ছে। আমার একটা লিপস্টিক 150 টাকা দামের লিপস্টিক, আর কপালে ওর সিঁদুর পরার ইচ্ছা হয়েছে, সব লিপস্টিকটা নিয়ে ও কপালেই লাগিয়েছে। তো যাই হোক, কিছু করার নেই আর কিছু বলারও নেই ওকে। তো আজকের মতন ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। ভালো লাগলে please like, comment, share and subscribe my YouTube channel. রাগ করো না আমার উপরে, বৃষ্টির মধ্যে ব্লগ আর আমি করতে পারছি না ঠিকভাবে, আর যাই হোক মন মানসিকতা একটু ঠিক ছিল না। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে, ভালো থেকো, বাই।